সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল পাঁচটা। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে বাইরের যেমন কাজকর্মগুলো থাকে সেগুলো তো তোমাদের সাথে প্রত্যেক দিনই বলি, সেগুলো আগে কমপ্লিট করে নিয়ে ফ্রেশ হয়ে তারপর কিন্তু আমি ঘরের কাজগুলো একের পর এক শুরু করি। আর জানলাটা খুলতে এসে দেখলাম যে জানলার এই যে গ্রিলগুলো রয়েছে না, এখানে দেখছি একটু একটু সেই মাকড়সায় ঝুল ফেলেছে, যদিও ধুলো নেই তবুও কিন্তু ওই ঝুলটা থাকে। কি বলতো, প্রত্যেক দিন না হলেও একদিন অন্তর অন্তর তো আমি যখন জানলাটা এভাবে খুলি তখন কিন্তু একটু ঝেড়ে দিই। এই যে ঝাড়নটা রয়েছে, এই ঝাড়নটা না আমার খুব উপকারী জানো তো, মানে এই ঝাড়নটা দিয়ে খুব ভালো সমস্ত কিছু ঝাড়া হয়। তারপরে বেসিনের কাছটা এসে দেখছি বেসিনটা বেশ অপরিষ্কার হয়ে আছে, মানে এভাবে ঝেড়ে পরিষ্কার করলে হবে না, এটাকে বেশ একটু আর কি ঘষে মেজে পরিষ্কার করতে হবে। আর এই বেসিনটা যখন আমি না ওই দুপুরবেলা রান্না শেষে বাসন টাসন মাঝামাঝি করি তখন তারপর কিন্তু একবার করে আর কি পরিষ্কার করে দিয়ে চলে যাই। আর আজকে দেখছি যে বেশ ভালোই মানে অপরিষ্কার হয়ে আছে, কারণ বেশ দু তিন দিন হয়ে গেছে বেসিনটা আর কি পরিষ্কার করা হয়নি। যেহেতু সাদা তো, তাই না সাদার ওপরে ধুলো বা ময়লা পড়লে দেখবে একটু বেশি বোঝা যায়, সে কারণে না সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে বেসিনটা রাখার চেষ্টা করি, যেহেতু একদম ডাইনিংয়ের ওপরে ওপেন রয়েছে। আর আমি কিন্তু এমন কিছু হাইফাই সলিউশন বলো বা অন্য কিছু জিনিস দিয়ে বলো পরিষ্কার করি না, একদম সাদা সিম্পল যে স্কচ ব্রাইটটা দিয়ে, মানে যে নরম স্কচ ব্রাইটটা দিয়ে আর কি আমি বাসনপত্র মাঝামাঝি করি, সেই একদম মানে পুরনো হয়ে যাওয়া নরম নেতিয়ে যাওয়া যে স্কচ ব্রাইটটা থাকে সেটা, আর তার সাথে দিই একটু লিকুইড সোপ, মানে যেটা দিয়ে ওই বাসনপত্র মাঝামাঝি করি সেটাই, অথবা যে বাসন মাজার যে ডিশওয়াশ যে মানে বারগুলো থাকে, যে সোপগুলো থাকে, সাবান, বাসন মাজার সাবান যেটাকে বলে, সেটাও নিয়ে একটুখানি রগড়ে দিই জানো তো। এটা মানে পরিষ্কার পরিচ্ছন্নতা পুরোপুরি তোমার ওপরে, তুমি যদি চাও হাইফাই সলিউশন দিয়ে পরিষ্কার করতে পারো, আবার তুমি যদি চাও এমনি ঘরোয়াভাবে পরিষ্কার করতে পারো। তো আমি কিন্তু ওই সব দিকে যাই না, আমি একদম ঘরোয়া পদ্ধতিতে যখন আমার বাসন টাসন মাজা হয়ে যায়, আমার নিজের ওই সিঙ্কটা, মানে যে সিঙ্কে বাসন মাজি ধুই, সেই সিঙ্কটা যখন পরিষ্কার করি তখনই কিন্তু এসে একবার এই বেসিনটাকেও পরিষ্কার করে দিয়ে যাই। আসলে কি বলতো, দু তিন দিন ধরে না এই বেসিনটা একদমই পরিষ্কার করা হয়নি, মানে ওই যেভাবে করি সেভাবেও করা হয়নি, তাই এতটা আর কি ধুলো ময়লা সাদার ওপরে তো একটু বেশিই বোঝা যাচ্ছে ওই জন্য।
আর সপ্তাহে একদিন একটু ওই হারপিক থাকে যেটা, এই হারপিক দিয়ে একবার পরিষ্কার করে দিই, এতেই কিন্তু আমার বেসিন একদম ঝকঝকে তকতকে থাকে। আর অনেকে কিন্তু বলে তোমার বেসিনটা কি দিয়ে পরিষ্কার করো, আমি কিন্তু এমন কিছু দিয়েই করি না, ওই সপ্তাহে একদিন হারপিক দিই আর বাদ বাকি দিনগুলো এমনি পরিষ্কার করে তারপর নিচেটা একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে দিই। কি বলতো, ঘরে অনেক জিনিস থাকলেই হলো না জানো তো, ঘরের জিনিসগুলো ঠিকঠাক করে maintain করেই রাখতে হয়। আর ঘরে অনেক জিনিস তৈরি করে ফেললাম, তারপর দেখবো গিয়ে আমি সেটাকে রক্ষণাবেক্ষণ করতে পারছি না, ঠিকঠাক করে যত্ন করে পরিষ্কার করে রাখতে পারছি না, তাহলে কিন্তু যেমন জিনিসটা নষ্ট হয়ে যায় তেমন কিন্তু ঘরের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। মনের বাপি মাঝে মধ্যেই বলে এটা করবো ওটা করবো, এটা কিনবো ওটা কিনবো। আমি বলি দাঁড়াও, এখন মেয়েটাকে নিয়ে আমাকে বারবার বাইরে বেরোতে হয়, সেভাবে ঘরের কাজের দিকে আমি এক একটা সময় তো মনই দিতে পারি না, কারণ বাইরে যদি মানে সারাদিনের মধ্যে দু তিনবার যদি বাইরে বেরোতে হয় তাহলে ঘরের কাজটা করবো কখন? সে কারণে বলি এখন কিছু করো না, পরে না হয় দেখা যাবে। কারণ এখন কি বলতো, এই জিনিসপত্র বললাম maintain করাটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আর যেহেতু একা হাতে কাজ করি সেহেতু কিন্তু সমস্ত দায়িত্ব আমার ওপরে, ঘরের বলো বাইরের বলো সব কিছুর দায়িত্ব কিন্তু আমার ওপরে, তাই আমি নিজে কতটা সামলে উঠতে পারবো সেটা আর কি বুঝতে পারি না। যাই হোক, এদিকে দেখো চলে এসেছি এই ঘরে। এই ঘরটাকে গুছিয়ে পরিপাটি করে নিতে, খাটটা তো পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিয়েছি। আর এখন দেখো বিছানার এই যে চাদরের কোনাগুলো, এগুলোকেও কিন্তু টান টান করে পেতে নিচ্ছি। আসলে কি বলতো, এই যে বসা হয় তো তারপরে নামা হয় ওঠা হয়, এই মানে করতে করতেই কিন্তু চাদরটা বড্ড ঘেঁটে যায়। আজকে জানো তো সকাল থেকে কাজ করতে করতে কিন্তু বেশ দু থেকে তিনবার দেখছি ফ্যানটা অফ হয়ে যাচ্ছে, মানে কারেন্টটা অফ হয়ে গেল জানো তো, মানে একবার করে যাচ্ছে একবার করে আসছে, জানি না কি হচ্ছে, কোথায় কাজ হচ্ছে না হচ্ছে, বারবার ধরে কিন্তু মানে আর কি কারেন্টটা অফ হয়ে যাচ্ছে। আর বলতে পারো যখন বৃষ্টি হয় তখন একরকম ওয়েদার থাকে, আর যখন বৃষ্টি হয় না তখনই কিন্তু শুরু হয়ে যায় ঘাম, মানে এতটা পরিমাণ গরম হয়। যেমন দেখো আজকে কিন্তু বৃষ্টি নেই, আজকে কিন্তু মোটামুটি সকাল থেকে উঠেই দেখছি বেশ পরিষ্কার আকাশ, মানে এক ফোঁটাও দেখছি এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি, জানি না বেলার দিকে হবে কিনা। তবে বৃষ্টি যখন হয় না তখন কিন্তু কেমন একটা দম বন্ধ করা হাঁসফাঁসে একটা ওই গা চিরবির করার মতো গরম জানো তো হয়। এই বর্ষাকালের গরমটা আবার দেখেছি আমি একটু অন্য রকমের, মানে অতিরিক্ত গরম, মানে গরমকালে যে গরমটা সেটা কিন্তু এক রকমের গরম, আবার এই যে বর্ষাকালের এই যে বৃষ্টির মধ্যে যে একটা দেখবে ভ্যাবসা গরম হয়, বাইরে বৃষ্টি পড়ছে ঘরের মধ্যে দেখবে একটা কেমন গরম গরম লাগছে। এখানে কি বলতো, তুমি যে ভাববে বাইরে বৃষ্টি পড়ছে ফ্যানটা অফ করে রাখি, সেটাও কিন্তু পারবে না, অফ করলেই দেখবে আবার একটা কেমন গরম গরম মতো হচ্ছে, তখন আবার ফ্যান অন করে দিতে হবে। এই করে করে জানো তো আমারও বেশ দেখছি গলাটা খুসখুস করছে, কদিন ধরে ঠান্ডা লেগে গেছে, মেয়েটারও হয়েছে, ওর বাপিরও হয়েছে, মানে এই ফ্যান বন্ধ অফ করা, তারপর ধরো বাইরেই বৃষ্টির মধ্যে পড়তে যাচ্ছে মেয়ে, মনের বাপি কাজের জন্য বেরোচ্ছে, একটু আধটু কিন্তু তুমি যতই ছাতা নাও না কেন একটু আধটু বৃষ্টির জল কিন্তু গায়ে লেগেই যায়। আর এই করতে করতে কিন্তু আমাদের তিনজনেরই দেখছি হাঁচি হচ্ছে, মাঝে মধ্যে হালকা একটু খুসখুসে কাশি আর যেমন হয় আর কি, মাঝে মধ্যে দেখছি মাথাটা টিপটিপ করছে। তো এই করতে করতে দেখবো না আবার হয়তো ঠান্ডা লেগে যাবে ভয়ঙ্করভাবে। মোটামুটি এখন শরৎকাল চলছে, আর কিছুদিন পরেই কিন্তু শীতকাল পড়ে যাবে, তখনও দেখবে এই যে একটা চেঞ্জ হবে, মানে এক ওয়েদার থেকে আর একটা ওয়েদারে আমরা যেই যাব তখন কিন্তু কম বেশি সবারই দেখবে একটু আধটু করে শরীর খারাপ হবে, মানেই ঠান্ডা লাগার ব্যাপারটা আর কি হয়ে যায়। আবার যখন শীতকাল থেকে গরমকাল পড়ে তখনও কিন্তু হয়ে যায়, বর্ষাকাল পড়ার মুখোমুখি কিন্তু হয়েই যায়। মানে এই এক ওয়েদার থেকে আর একটা ওয়েদারে যখন আমরা যাই তখন আমাদের প্রত্যেকেরই কিন্তু একটু আধটু করে শরীর অসুস্থ হয়ে যায়। ওই জন্য বলে ওয়েদার চেঞ্জের সময় একটু সাবধানে থাকতে হয়। কত সাবধানে থাকবে তুমি, তবুও কিন্তু দেখবে একটু আধটু শরীর খারাপ হয়েই যায়। তোমাদের সাথে কত গল্প করছি তখন থেকে, গল্প করতে করতে কিন্তু দেখো আমার ঘরের কাজগুলো মোটামুটি এগিয়েই গেছে। এদিকে তো দেখলেই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছিলাম, তারপর ঘরের যেসব জিনিসপত্রগুলো আছে ওগুলো একটু হালকা হাতে মুছে নিই আর কি, এগুলো তো তোমরা প্রত্যেক দিনই দেখো। তারপর এসেছিলাম এই সামনের ফ্রন্টটায়, এদিকে এসে দরজাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে দিলাম। তারপর সোফাটা ভালো করে পরিষ্কার করে টান টান করে যে কভারটা আছে পেতে সুন্দর করে রাখলাম। আর ওপর থেকে নিচ পর্যন্ত সমস্ত ঘর দোর, বারান্দা, ডাইনিং, ফ্রন্ট সবটাই কিন্তু ঝাড় দিয়ে এখন পরিষ্কার করে নিয়েছি। এরপর কিন্তু দেখো মোছামুছিটাও করে নিচ্ছি। আসলে কি বলতো, এই যে ঘর ঝাড় দিয়ে মোছামুছি করা, এই যে ওপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেক দিন মানে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, এটা কিন্তু না কম কথা নয় জানো তো। এটা কিন্তু সত্যি আমার করতে অনেকটা সময় চলে যায়। হয়তো এই জায়গায় আমার কোনো হেল্পিং হ্যান্ড যদি থাকতো তাহলে কিন্তু আমার অনেকটা সময় এক্ষেত্রে বেঁচে যেত। তবুও তাদের কাজ আর তোমার নিজের কাজের মধ্যে কিন্তু অনেকটা তফাৎ। তুমি একটা ঘর পরিষ্কার করবে যতটা দরদ দিয়ে করবে, যতটা নিজের ভেবে করবে, সে কিন্তু ওটাকে ওর কাজ ভেবে করবে। তো সেইভাবেই আর কি জানো তো, হয়তো ঘরদোরটা ঝাড় দিয়ে দিল, তুমি দেখলে পরিষ্কার পরিচ্ছন্ন, হয়তো সোফার তলা, খাটের তলা, আলমারির তলা নোংরাই থেকে গেল, অপরিষ্কারই থেকে গেল। এই জিনিসটা কিন্তু আমি দেখেছি, কারণ আমার বাপের বাড়িতে যখন কাজের লোক ছিল, এখন কিন্তু মা সমস্ত কাজ নিজে নিজেই করে। যখন আমরা ছোটবেলায় থাকতাম মা তো একা পারতো না সব কিছু, তো মায়ের সবসময় একজন হেল্পিং হ্যান্ড থাকতো। তো সে যখন থাকতো মানে দেখেছি তাদের কাজ, মা তো মাঝে মধ্যে খুব রেগে যেত যে এই খাটের নিচ, আলমারির নিচ সমস্ত জায়গা অপরিষ্কার হয়ে আছে, একদম ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করতো না, ওই আস্ত ওপর ওপর একটু ঝাড় দিয়ে মুছে দিয়ে চলে যেত। সেটাই বলছি, নিজের করা কাজ আর অন্য লোকের করে দেওয়া কাজ, তার মধ্যে কিন্তু অনেক তফাৎ।
যাই হোক, আমি এই কারণেই বলো অন্য কারণেই বলো, কাজের লোকের কাজ কিন্তু আমার সেভাবে এখনো পর্যন্ত পছন্দ হয় না, তাই নিজেই করে নেওয়ার চেষ্টা করি নিজের ঘরের কাজগুলো, নিজের সংসারের কাজগুলো। দেখা যাক যতদিন টানতে পারি, যখন পারবো না তখন এর কথা আলাদা। আর এখন দেখো স্নানটাও হয়ে গেছে, চলে এসেছি ছাদে, জামা কাপড় কয়েকটা কেচে নিয়েছিলাম সেগুলোকে মেলে দিচ্ছি, তারপর কিন্তু করে নেবো পুজো। আর আজকে কিন্তু দেখো লুচি রানী চলে এসেছে, আর এসেই কিন্তু সেই আমাকে বিরক্ত করছে। আর ও কিন্তু ছাদে থাকলে এত মানে ছুটোছুটি করে, ফাঁকা পায় তো ছাদটা, তাই মনের আনন্দে যতটা পারে আর কি ছুটে নেয়। এদিকে পুজোটাও হয়ে গেল। তো চলো আজকে তোমাদের সাথে কিছু কমেন্ট শেয়ার করি। আমার গতদিনের ভিডিওতে কয়েকটি কমেন্ট তোমাদের সাথে আজকে শেয়ার করে নিই। জয়ী অ্যান্ড মম আইডি থেকে কমেন্ট করেছো, ভিডিও দেখলাম লাইক করে, তোমার কথা একদম ঠিক, অপচয় করা ভালো নয়। হ্যাঁ গো সত্যি বলছি, এখন যা জিনিসের দাম, কোনো জিনিস একটু অপচয় করতে প্রচণ্ড গায়ে লাগে। আর এদিকে দেখো আজকে কিন্তু ভাত আলু ভাতে বসিয়ে দিয়েছিলাম, আর পাশের গ্যাসে বসিয়েছিলাম একটু বিউলির ডাল সিদ্ধ, হিং, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা এই সব দিয়ে আর কি সাঁতলে নিয়েছি বিউলির ডাল। যদিও আমি খাই না, মন মনের বাপি খেতে খুব ভালোবাসে। এদিকে দেখো মনের জন্য একটু দুধ গরম বসালাম, আর এই যে ডাল আলুর চোখা করেছিলাম জানো তো, আজকে এই ভাতের মধ্যে আলুটা দিয়েছিলাম সেটা দিয়ে আলুর চোখা, বিউলির ডাল, ভাত, আর এইগুলোই হচ্ছে। আর মনে বাপিকে বললাম পাঁপড় ভাজা করে দেবো, বললো না আমার এই দিয়েই খাওয়া হয়েছে, ওর বিউলির ডাল হলে আর কিচ্ছু লাগে না, বিউলির ডাল আলু ভাতে হলে ওই দিয়েই ওর খাওয়া হয়ে যায়। যাই হোক আজকে আলুটা একটু অন্যরকমভাবে করেছিলাম আর কি। আর এদিকে আমি মেয়ে দুপুরে মানে দুজনেই lunch করে এখন দেখো সন্ধ্যায় চলে এসেছি, মানে সন্ধ্যা হওয়ার কিছুটা মুহূর্ত আগে এখন কিন্তু চলে এসেছি ছাদে মেলে দেওয়া জামা কাপড়গুলো তুলে নিতে। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু আকাশে দেখছি এখন মেঘ, হঠাৎ করে হয়তো বৃষ্টিও নেমে যেতে পারে। ছোট্ট পাখি আইডি থেকে বলেছো খুব ভালো লাগলো ভিডিও দিদিভাই, লাইক করে ভিডিওটা দেখে নিলাম, অনেক ধন্যবাদ ছোট্ট পাখি তোমাকে, তুমি এইভাবেই কিন্তু আমার পাশে থেকো। ভ্রমণ সাথে মিতা আইডি থেকে বলেছো খুব ভালো লাগলো বন্ধু, ভালো থেকো সুস্থ থেকো, অনেক ভালোবাসা তোমাকে বন্ধু, তুমিও অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর এভাবেই কিন্তু আমার পাশে থেকো। শিপ্রা সেন আইডি থেকে বলেছো daily কি ভিডিও করব বুঝতে পারছি না, তোমার ভিডিও খুব সুন্দর হয়েছে দিদিভাই। হ্যাঁ গো সত্যি বলছি, মাঝে মধ্যে আমিও বুঝতে পারি না daily কি ভিডিও করব, তবে কি বলতো ভিডিও করতে করতে কিছু একটা মাথায় এসেই যায় আজকে কি টপিকে ভিডিও করা যায় আর কি। তো তোমাদের সকলকে অনেক ধন্যবাদ যারা আমাকে কমেন্ট করেছো, যারা আমার ভিডিও দেখছো, অনেক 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 ধন্যবাদ। আর এদিকে দেখলেই তো আকাশ ঘিরে কেমন মেঘ করে এসেছে। আর আজকে ছিল মনের বাপিকে আর কি চেক আপে নিয়ে যাওয়ার ডেট, মানে মনের বাপির চেক আপে নিয়ে যাওয়ার ডেট ছিল আজকে। ডেট বলতে ওই আজকেই অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছি আর কি, যেহেতু মনের বাপির একটু আর কি ছুটি আছে, তো মনের কিন্তু আবার পড়াও ছিল শ্রীরামপুরে, ওকে ওখানে নামিয়ে দিয়ে তারপর কিন্তু আমরা চলে এসেছি এই যে উত্তরপাড়ায়। তো এখানে কিন্তু মনের বাপির আর কি চেক আপ হয়, তো সে কারণেই ওকে নিয়ে এসেছি। মাথার মধ্যে কিন্তু একটা চিন্তা ঘুরঘুর করছে, ভেবেছিলাম ওখানে গিয়ে মোটামুটি একটু ভিডিও করব আর কি, তো তারপর দেখলাম যে না, ভিতরের পরিস্থিতি সেভাবে ঠিক নেই, ওখানে ভিডিও করাটা ঠিক হবে না। তারপর মানে এরকম নানান কারণে আর কি, মানে তারপরে একটা চিন্তাও ছিল মাথার মধ্যে কি হবে না হবে, রিপোর্ট তো মোটামুটি একটু জানি আমরা একটু হলেও, ডাক্তার দেখে কি বলবে এটাও একটু চিন্তার ছিল। যাই হোক দেখো ডাক্তার ফাক্তার দেখিয়ে এসে বাড়ি ঢুকতে ঢুকতে কিন্তু সেই রাত দশটাই হয়ে গেছে। তারপরে এসে বেগুন ভাজা করেছিলাম, আর একটু ময়দা মেখে রেখেই গেছিলাম, আর পেঁপের তরকারি করে রেখে গেছিলাম, জানো তো, পেঁপে দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে রেখে গেছিলাম। এটাই হচ্ছে রাতের ডিনার। তো চলো আজকে রাতের ডিনার করতে থাকি, আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।